আমরা আসলে এই আন্দোলন সংগ্রাম নতুন না, আমাদের মূলত হচ্ছে ছাত্র অধিকার পরিষদ থেকে শুরু করে যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ, সর্বশেষ গণঅধিকার পরিষদ, এদের জন্ম হয়েছে মূলত আন্দোলনের মাধ্যমে। তো আমরা আজকে এখানে একটা কথা বলতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থানের পরবর্তী সময় আমরা কিরকম চেয়েছিলাম? মূলত আমরা চেয়েছিলাম স্বাধীন এবং সুন্দরভাবে আমরা একত্রে বসবাস করব, পাশাপাশি যত রাজনৈতিক দল আছে তারা সবাই একত্রিত হয়ে একসাথে রাজনীতি করব। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় দেখা যাচ্ছে সেই পাঁচ তারিখের পর থেকে কিছু সংখ্যক, সবার ভিতরে এই মনোভাব নাই, কিছু সংখ্যক ব্যক্তিদের দেখা যাচ্ছে উগ্র আচরণ। আজকের আমাদের গণনেতা নুরুল হক নূরের নিজ এলাকায় উগ্রবাদীরা তাদের উপরে হামলা চালায়। আমরা তাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, প্রিয় ভাইরা, আপনারা বেশ ভালো শক্তিশালী লোক, সেটা আমরা বিগত দিনে লক্ষ্য করেছি। আমরা দেখেছি যে গত সতেরো বছরে কতটা প্রোগ্রাম সেই ঢাকা পল্টন বা ঢাকার বিভিন্ন স্পট হয়েছে, সেখানে এই নুরুল হক নূর যতবার হামলার শিকার হয়েছে আমার মনে হয় ততবার তারা রাস্তায় নামেনি। সর্বোপরি একটা কথা হচ্ছে, দেখেন রাজনৈতিক বিষয়টা থাকা উচিত এমন যে প্রতিযোগিতামূলক, কখনো প্রতিহিংসামূলক রাজনীতি সমাজের জন্য ভালো কিছু বয়ে আনে না। আমরা একটা কথা বলতে চাই, আপনাদের যদি আমরা জনগণের জন্য করি, আপনাদের জন্য আপনাদের যদি ক্ষমতা থাকে আপনারা জনগণের সাথে থেকে তারপর কাজ করেন, কিন্তু অন্যের সমালোচনা করা, যাকে খুশি তাকে ট্যাগ দিয়ে বিভিন্ন রকমের আপনার রাজনীতির মাঠে আওয়ামী লীগ ট্যাগ, কতক্ষণ শিবির ট্যাগ, এইসব নোংরামি আওয়ামী আমলে ছিল, কিন্তু বর্তমানে সেটা থাকলে এটা আমাদের জন্য এবং আমাদের সমাজের জন্য ক্ষতিকর। একটা কথা বলতে চাই, আমাদের এই নুরুল হক নূর সেই নূর, যেই নূর সেই হাসিনার আমলে তাকে বিভিন্ন অফার দেওয়ার পরও সে কোনোভাবে আঘাত করেনি। আজকে দুই হাজার এই পঁচিশ সালে এসে তাকে এমন এমন কিছু ট্যাগ দেওয়া হচ্ছে, এমন এমন ব্যক্তিরা ট্যাগ দিচ্ছে, আমরা দেখেছি তাদের বিগত দিনের কর্মকাণ্ড। আমরা সংখ্যায় কম থাকলেও আমাদের শক্তিশালী হিসেবে আমরা রাস্তায় দাঁড়াতে চাই। আমাদের সংখ্যা আজকে কম, তার মানে এই না এখানে যতগুলো মানুষ আছে সবার বুকে সাহস, সৎ সাহস, সেই সৎ সাহস নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা বলতে চাই, যদি এই চব্বিশের বাংলা মানে চব্বিশের পরবর্তী বাংলা যদি কেউ স্বৈরাচারী মনোভাব নিয়ে দাঁড়াইতে চান, আমার মনে হয় যেখানে হাসিনা দাঁড়াইতে পারে নাই সেখানে এই দ্বিতীয়বার এই বাংলা দ্বিতীয়বার কোন স্বৈরাচারের স্থান হবে বলে আমার মনে হয় না।
চব্বিশের বাংলায়, চব্বিশের বাংলায় আঠারোর হাতিয়ার, চব্বিশের বাংলায়।
যাই হোক, আমরা আজকে এখানে দাঁড়িয়েছি মূলত আমাদের সারা বাংলাদেশে আমাদের প্রোগ্রাম হয়েছে। আজকে তারই ধারাবাহিকতায় আমাদের প্রোগ্রাম আজকের এই কুয়াকাটা প্রোগ্রাম চলমান। আমাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, দেখেন আমরা যথেষ্ট ধৈর্য ধারণ করি এবং যতটুকু সম্ভব চেষ্টা করি মানুষের সাথে বন্ধুসুলভ আচরণ করে আমাদের রাজনৈতিক কার্যক্রম চালানোর। যদি কেউ গার উপর ওঠে সেক্ষেত্রে সেই বিষয়টা আলাদা, কারণ কেউই কখনো দেয়ালে পিঠ ঠেকে গেলে আসলে বসে থাকবে না, যেটা আমাদের নেতা করছে। শেষ পর্যন্ত আসলে সে এখন পর্যন্ত তার বক্তব্য এটাই উল্লেখ করেছে যে দেখেন আমরা প্রতিহিংসামূলক আচরণ করি না, বিএনপির সাথে আমাদের একটা সম্পর্ক আছে, তাদের সাথে ভালো সম্পর্ক, সেই বিগত দিনে আন্দোলন চালিয়ে আসছি, এখন পর্যন্ত তাদের সাথে আমাদের ভালো সম্পর্ক। সব মিলিয়ে আমরা একটা কথা বলতে চাই, আমাদের এই উপজেলা পর্যায়ে অধিকাংশ দলীয় নেতাকর্মীরা তারা হচ্ছে আমাদের সাংগঠনিক ভাবে হোক, পরিবারগত হোক বা বিভিন্ন ভাবে তারা আমাদের কাছের লোকজন। তাই আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে চাই, আসুন আমরা সেই স্বৈরাচারী মনোভাব বাদ দিয়ে আমরা সাধারণভাবে এবং সুষ্ঠু ধারার রাজনীতি করে, জনকল্যাণমূলক রাজনীতি করে আজকে আমরা জনগণের পাশে দাঁড়াই এবং সর্বোচ্চ পর্যায়ে নিয়ে বাংলাদেশটাকে বিশ্বের বড় একটা রোল মডেল হিসেবে সামনে উন্নতি করি। ধন্যবাদ।